আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো জমিতে কাজের আজ চতুর্থ দিন। আজ এসেছি উপর দিকে, কারণ মধ্যবিলে যতটুকু করে আসছি, এখন উপর থেকে একে পরিষ্কার করে যেতে হবে, কারণ পানি কমে যাচ্ছে। তো এটা তো প্রথম ভিডিওতেই বলেছি। তো উপরের এই যে এই জমিটা, এই জমিটা গত বছর ছিলাম না, গত বছর এই জমিটা রাখা ছিল। এই যে আমাদের অপরিষ্কার, এই যে অপরিষ্কার জমি, এটাকে আমরা গত বছর ছিলাম না, কারণ গত বছর এই জমিটা রেখে দিয়েছিলাম, বন্ধক রেখেছিলাম, আমরা বলি রেখে দেওয়া, অনেক বন্ধক দিয়েছিলাম। এই যে মানে এই যেমন ছোটো ভাই দাঁড়িয়েছে এবং ওই যাইল আর ওইখান থেকে ওই মাথা পর্যন্ত, কারণ গত বছরে যে বড় উপরে যে আমরা যেখান থেকে মাছ মারি ওই পেছনে জমি কিনেছিলাম, ওই সময় আর কি এই জমিকে বন্ধক দিয়ে টাকা নিয়ে, এই টাকা দিয়ে একেবারে জমিটার টাকা দিই। এই কারণে এই জমিটা গত বছর বন্ধ রেখে দিয়েছিলাম, কিন্তু এবার আর কি ধান বিক্রি করে, মানে ফসলে ধান যেটা উঠেছিলাম, যেটাতে 3.5 লক্ষ টাকা বিক্রি করছি, তো এই জমিটার টাকা ফেরত দিয়েছি। এটা থোয়া ছিল 2 লক্ষ টাকা দিয়ে, তো এখানে দিয়েছি 2 লক্ষ টাকা। শুধু এই জমিটাই খালাস করেছি, আর কোনো জমি খালাস করি নাই। আর জমি একটু রাখা থোয়া আছে, এই যে ঘেরের কলে যে 24 কাঠা, এই 24 কাঠা থোয়া আছে, আর আছে যে 18 কাঠা, 18 কাঠা, এই 18 কাঠা মোটমাট এই দুইটা খণ্ড থোয়া আছে। তো আর কি এই দুইটা খণ্ড থোয়া আছে। আর আছে কোনো ওই যে ওই পাশে একটা জমি ছিল 10 কাঠা, মোটমাট এই 3 বিঘা, 2.5 বিঘা, 3 বিঘার মতন সম্পত্তি, মোটমাট 6-3 বিঘার মতন সম্পত্তি আর কি থোয়া আছে। ইনশাল্লাহ আগামী বছর দেখি কতটুকু কি খালাস করতে পারি, চেষ্টা করবো যে সম্পূর্ণ খালাস করার। এসে সম্পূর্ণ আল্লাহ ভরসা। 2.75 বিঘা 3 বিঘা সম্পত্তি, তাদেরকে 2.75 বিঘা 3 বিঘা সম্পত্তি থোয়া আছে লগন 3 লক্ষ, 5 লক্ষ, 6 লক্ষ, 6,20,000 টাকা থোয়া আছে। তো সামনে বছর সম্পূর্ণ পারবো না, তারপর আর কি যতদূর চেষ্টা করবো দেখি বিঘে দেড়েক পারি কিনা, চেষ্টা করবো বিঘে দেড়েক খালাস করার। তো এখন আসুন, এটা আজকে পরিষ্কার করতে আসছি, এটা আজকে পরিষ্কার করে যাই। আর মাথায় আরও পানি কমার পরে, মাথায় যে কাজ বন্ধ করে আসছি ওটা আরও পানি কমার পরে এটা করবো, তো যখন করবো সেখানে তখন আবার দেখা হবে। তো আসুন আগে এটা করি আজকে। দেখতেছেন এই যে ভোট দিয়ে নিয়েছি, পুরো জমি ভোট দেওয়া হয়ে গেছে। এটাকে এখন দেখুন পাশে এই যে গুটু দিয়েছে, এটুকু এখন আর কি আমার চাচার আর ফুফুরা পেয়েছে এটুক, এইটুক, আর এই যাচ্ছে এই এটুক আমাদের। তো আমরা আর কি এটা এখন করতেছি। তো এটা এরকম আর কি, এরকম গুটু দিয়ে দেখেন, গুটু দিয়ে রেখে যাবো। গুটু দিলে রেখে হয় কি, যেটা আপনাদের একটা জিনিস দেখাই, এই যে এই জমিটা তো আমরা যে বর্ষার সময় চাষ দিয়ে রেখেছিলাম, তো চাষ দেওয়ার কারণে এই দেখতেছেন, এটাতে আমরা বলি কাটা শিলা। তো এটাকে যে গুটু দেওয়ার ফলে এটা পচে যাবে, কিন্তু যদি চাষ দিয়ে না রাখা হয়, এই যে পাশের জমিতে চাষ দেওয়া নাই, এই দেখতেছেন এই যে এই যে আমরা এটাকে বলি তাল চেয়েছি, বুঝছেন, মানে প্রচুর পরিমাণে এটা কী পরিমাণে জন্মায়, এটা জন্মালে পরিষ্কার করা খুবই কষ্টকর। আমরা এই দুই ভাই এসেছি, এটাকে একদিনে কমপ্লিট হয়ে যাবে, কিন্তু এই জমি এটা 4-5 জনের দৈনিক আসে, প্রায় 3-4 দিন এটুকু জমিতে খাটা হয়ে গেছে। এই যে এটা হলো তাল চেয়েছি বলে আমরা, এটাই পরিমাণ হয় যদি চাষ দিয়ে না রাখা হয়। আর আমরা চাষ দেওয়ার ফলে আর কি আমাদের জমিতে শুধু কাটা সারা হয়েছে, আর তাল চাষ খুবই কম, তাও সেটা আমরা এখন উঠিয়ে দিচ্ছি। তো এখন করবো এটুক। এটাকে এখন এই যে দেখছেন এই যে আলিকল, এই আলিকল দিয়ে আমরা পলিন দিয়ে দিচ্ছি। আমি বলি পলিন দিয়ে দেওয়া, আপনি গুটু দেওয়া। তো এখন এগুলো দেবো, আসুন এগুলো গুটু দিই। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এই যে সোয়া, এই যে তো এটা আর কি এই জমিটা পুরোপুরি কমপ্লিট সোয়া করা। তো এখন আজকে কাজ এই পর্যন্ত, আজকে অন্য কোনো জমিতে যাইবো না, কারণ বেলা দুপুর হয়ে গেছে, একটু খিদে খিদে লেগেছে, মানে খাবার খাইতে হবে কিছু দিয়ে, পেটে কমে গেছে। তো কাজ আজকে এই পর্যন্ত স্টপ দিয়েছি, কাজ আজকে কোনো অন্য কোনো কিছু করবো না, ফিরে দিন ইনশাল্লাহ আবার অন্য কোনো জমিতে অথবা অন্য কোনো কাজ নিয়ে দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।